হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Hello Kolkata র আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিওটা শুরু হচ্ছে, দেখছো কত একটা আনন্দ নিয়ে, দেখেই মনে হচ্ছে না বাইরের প্রত্যেকটা জিনিস আনন্দে আজকে মেতে উঠেছে। সত্যি এত গরম পড়েছিল যে এই বৃষ্টিটা হওয়া ভীষণ দরকার ছিল, মানে পেরে ওঠা যাচ্ছিল না, এত এত টেম্পারেচার হাই, মানে ফর্টি সিক্স অলমোস্ট, মানে এইরকম গরম এর আগে পড়েনি। কিন্তু এগুলো যদিও আমাদের দোষেই হচ্ছে, কারণ আমরা এত সবাই প্রত্যেকে এর জন্য দায়ী, প্রত্যেকে চারপাশ থেকে গাছ কাটছি, বড় বড় ফ্ল্যাট উঠছে, যেই কারণে এত গরমটা পড়ছে। তো এখন অনেকে সচেতন হয়ে গেছে, অনেকে গাছ লাগাচ্ছে, আর আরও সবাইকে রিকোয়েস্ট করবো সবাই আরও বেশি বেশি করে গাছ লাগাও, নাহলে হয়তো পরবর্তী জেনারেশনটা আরও খারাপ হতে চলেছে। তো যাই হোক, আজকে এই আনন্দের দিনটাতে আর কিছু ভারী ভারী কথা বলবো না। তো বাইরেটা দেখে সত্যি জাস্ট মনটা ভরে যাচ্ছে, সবাই যেন আজ একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছে। বাইরের গাছপালা, রাস্তাঘাট সব যেন তেতে উঠেছিল গরমে। তো চলো এখানে একটু বসে তোমাদের সাথে গল্প করছি। আর তোমরা তো জানোই বৃষ্টি আমার খুব পছন্দের, বৃষ্টি যেখানে হয় সেখান থেকে আমার কোথাও যেতে ইচ্ছা করে না। কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতেই চলো রাতের রান্নাটাও সেরে ফেলি। বৃষ্টি মানেই তো খিচুড়ি, এটা একটা আলাদাই কম্বিনেশন, যেটা মানে ছোট থেকে হয়তো যতদিন থাকবো ততদিন সেটা প্রিয় হয়ে থাকবে। তো খিচুড়ি তো হয়েইছে, সাথে ভাবলাম একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আর রেসিপিটা হচ্ছে নিউটেলা। নিউটেলা তো তোমরা প্রত্যেকেই বানাও কম বেশি, আর আমিও বানিয়েছি। আর এই নিউট্রেলাগুলোর সাইজগুলো দেখো, পুরো যেন এক একটা রাজভোগ। আর এর আগেও আমি এই রেসিপিটা বানিয়েছি। তো আজকে ভাবলাম যে এর আগে যখন বানিয়েছি তখন আলু দিয়ে বানিয়েছি একসাথে বেশ কষা, যেরকম নর্মালি নিউটেলা হয়। তো আজকে ভাবলাম শুধু একটু কষা গ্রেভিওয়ালা নিউটেলা বানাই, আর তোমাদের সাথে একটু শেয়ার করি রেসিপিটা কেমন হচ্ছে, তোমরা অবশ্যই জানিও। আমি এখানে নর্মালি যেরকম রান্না হয় আর কি, পেঁয়াজ আদা রসুন নর্মাল মশলা দিয়ে, যে হলুদ জিরে, সেরকমভাবেই করছি। তো সাথে শুধু একটু স্পেশাল মশলা হিসাবে আমি এখানে তন্দুরি মশলা অ্যাড করব, যেটার জন্য এটা খেতে অসাধারণ লাগে। আমার চিকেনের যে মশলাগুলো পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে সুন্দর ফ্লেভারের লাগে তন্দুরি মশলাটা। তো আমি অনেক রান্নায় সেটা ইউজ করে থাকি এবং সেটার জন্য টেস্টটাও রান্নার বেশ সুন্দর হয়ে যায়। তো আমি ফার্স্টে নিউট্রেলাগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলে, একটু না ভাজলে ভালো লাগবে না। আর এটা একটুখানি এক ঘন্টা আগে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এই নিউট্রেলাগুলোকে গরম জলে ভেজাতে লাগে না, এগুলো নর্মালি ঠান্ডা জলে ভেজালেই এগুলো যথেষ্ট ফ্লাফি হয়ে যায়। আর বেশি গরম জলে ভেজালে এগুলো মানে এত সফট হয়ে যায় যে পুরো ভেঙে যায়, তখন এগুলো করাই যায় না। তাও এই ঠান্ডা জলেই অনেকটা সফট হয়ে গেছে। তো বেশি না না নেড়ে, কারণ ভেঙে যাচ্ছিলো, তাই হালকা একটু ফ্রাই করে নিয়ে তার মধ্যে আমি নর্মাল যেরকম রেগুলারের আমাদের মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একসাথে দিয়ে একটু নেড়ে নিয়েছি, স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে দিতে হবে। আর মশলা পেস্টে যেটা আমি বানিয়েছি সেটাতে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এই দিয়ে নর্মাল যেরকম পেস্ট বানাই সেরকম আমি করে নিয়েছি মশলা রেডি। আর সেটা দিয়ে আমি এখন সিম মাছের ঢাকা দিয়ে দিয়ে এটা রান্নাটা করব। তো রান্নার রেসিপিটা তো মোটামুটি তোমাদের সাথে শেয়ারই করলাম, বাকিটা তোমরা দেখেই বুঝে যাচ্ছ। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে করতে একটা মজার গল্পও শেয়ার করে ফেলি। এটা আমার ছোটোবেলার গল্প, মানে তাও আমি তখন ক্লাস নাইন টেনে এরকম পড়ি। তো আমি পড়তে যেতাম, আমাদের একটা ক্রসিং আছে, ক্রসিংয়ের ওপারে। তো ক্রসিংয়ের ওপারটা হচ্ছে পঞ্চায়েত এলাকা আর এপারটা হচ্ছে মিউনিসিপ্যালিটি এলাকা। তো ওপারে পড়তে যেতাম, এরকম সকালবেলা সাড়ে আটটা নাগাদ পড়তে টড়তে গেছি, মানে পড়তে যাব বলে বেরিয়েছি আর কি। মানে আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, তো রাস্তাঘাট জল কাদা আর খুব পিছল হয়ে আছে। আর আমি বরাবরই সাইকেলে করে যেতাম, যেহেতু আমার পড়ার কোচিংগুলো অনেকটা দূরে দূরে ছিল। আর তোমরা তো জানোই আগেকার দিনে সাইকেলটাই বেশি সবাই ইউজ করতো, মানে তখন তো এত স্কুটির চল ছিল না, মানে ছিল অল্প আধটু, মানে এরকম এখন যেরকম প্রত্যেকটা মেয়ের কাছে প্রত্যেকটা ছেলের কাছে স্কুটি বাইকটা কম্পালসারি হয়ে গেছে, বাট তখন তো এটা ছিল না না তখন মানুষ হেঁটে যাওয়া আসা করতো, সাইকেলে যাওয়া আসা করতো, বাইক তো ছিলই, সেইগুলো অপশনাল ছিল। তো যাই হোক, মেন কথায় আসি। তো এরকম একদিন সকালবেলা বেরিয়েছি স্নান টান করে একদম পড়তে যাব বলে। তো আমাদের যে স্টেশনটা, বেলুড় স্টেশনে যে তলাটা আছে সাবওয়ে যেটা দিয়ে আমরা যাই, সেখানটা ক্রস করে থেকে একটুখানি ওপরটা উত্তর, মানে সেই জায়গাটা একটু নিচু মতো, আর তারপরেই রাস্তা দিয়ে ওপরে উঠতে হয়। তো সেইখান দিয়ে কতগুলো সেই কালো ইটগুলো হয় না, খুব ওইগুলো খুব স্লিপ কাটে ইটগুলো, তো ওরকমভাবে ইট পাতা আছে তখন ছিল, এখন তো অনেক চেঞ্জেস এসেছে। তো যাই হোক, তো এরকম সাইকেল নিয়ে আমি গেছি, আর ইটগুলো জলে প্রচণ্ড স্লিপ হয়ে আছে। আর আমি সাইকেল নিয়ে টলমলো করতে করতে, আর যেহেতু স্টেশন রোড সেহেতু বরাবর জ্যাম থাকে, আর আমি সেই সময় সাইকেল নিয়ে যাচ্ছি, এবার ইটের একদম সাইডটায় আমি চলে গেছিলাম, মানে সাইকেল নিয়ে টলমলো করতে করতে যেতে যেতে একদম সাইডটায় গিয়ে ওখানে বেজায় কাদা, আর আমি একদম গিয়ে একদম কাদার মধ্যে পড়ে গেছি। আর সেই জায়গায় পুরো ভূত, মানে একদম আপাদমস্তক ভূত হয়ে গেছি। ওখানে একটা আখের রস কাকু দাঁড়িয়েছিল, আখের রস বিক্রি করছিল। তো সে কি করলো, তার এক বালতি জল ছিল আখ ধোয়ার, তো সেই জলটা সে মাথায় আমার ঢেলে দিল। আমি কি করবো ওই অবস্থায় তো পড়তে যেতে পারবো না। দেন আমি আবার বাড়ি ফিরে এসেছি, আবার স্নান টান করে তারপরে আমি আবার পড়তে গেছি, মানে তাও পনেরো মিনিট লেটে আমি পড়তে গেছি আবার। তো এই একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা মনে পড়ে গেল। আর গল্প করতে করতে দেখো রান্নাটাও হয়ে গেছে। অনেকক্ষণ ধরে রান্নাঘরে আছি, একটু দেখি পিকু কি করছে। ওকে পড়তে বসিয়েছি, জানি না পড়ছে কি পড়ছে না, চল চলো দেখে নি।
আমি নিজে করেছিলাম তো সেটা, ওটা আমি না ভুলে গেলে আমি নিজের করতে পারবো?
হুম।
যা স্কুলে আছে তাই করবে। স্কুলে তো একটা লিখে দিয়েছে।
কিন্তু আমি বলে বের করে দিলাম, ম্যাম তো বলেনি ওটা।
করো, তুমি তোমার মতো করো। ম্যাম তো ওটা কারেকশন করে দিয়েছে।
হুম, কিন্তু তো সেমই আছে, শুধু যা ভুল আছে।
ঠিক আছে, করো তুমি।
তো চলো ওকে পড়াতে পড়াতে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে যেও, কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো আমার Hello Kolkata নতুন নতুন blog. তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.